আজ 10ই অক্টোবর 1987 সালের আজকের দিনে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতা, অবিভক্ত বাংলার তেভাগা আন্দোলনের নেতা এবং কিংবদন্তি কৃষক নেতা, 1977 সালে চোপড়া বিধানসভা কেন্দ্র থেকে প্রথম সিপিআইএমের নির্বাচিত বিধায়ক কমরেড বাচ্চা মুন্সি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কমরেড বাচ্চা মুন্সি অবিভক্ত বাংলার দিনাজপুর জেলার পঞ্চগড়ের বোদা গ্রামের দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। কমরেড বাচ্চা মুন্সির প্রকৃত নাম ছিল মজিতুল্লাহ। পড়াশোনার সুযোগ তেমন পাননি। প্রাথমিক পর্যায়ে পড়ে স্বাক্ষর জ্ঞান প্রাপ্ত হন। সেখানে হাটে তোলাবটি আন্দোলনে যুক্ত হয়ে কৃষক সংগঠন ও কমিউনিস্ট পার্টির সংস্পর্শে আসেন। ছোট্টখাটে চেহারার গঠন কমরেড বাচ্চা মুন্সি স্বেচ্ছাসেবকের ভূমিকা পালনের পাশাপাশি আন্দোলনে যুক্তদের নাম কাগজে লেখালেখির কারণে বাচ্চা মুন্সি নামে পরিচিতি ঘটে। পুলিশি গ্রেপ্তারি পরোয়ানা থাকায় চোপড়া ব্লকের দাসপাড়ার নাহারগছে এসে বসবাস শুরু করেন। পরবর্তী সময় তিলগছে স্থায়ীভাবে বাস করেন। জ্যেষ্ঠ পুত্র কয়েক বৎসর পূর্বে প্রয়াত, মেজপুত্র শমশের চা বাগানের কর্মী এবং পার্টির এরিয়া কমিটির সদস্য, পুত্রবধূ পার্টি সদস্যা ও কনিষ্ঠ পুত্র চাষাবাদ করে। দেশভাগের পর জলপাইগুড়ি জেলায় আসা পূর্ব পরিচিত ধীরে ধীরে চোপড়া ব্লকের দেবীঝড়া, ঘিডব, বৈশপিটা, প্রিমিচাঁদগঞ্জ, সোনাপুর, ইসলামপুর ব্লকে নীলাজি, বাঁশবাড়ি, ইসলামপুর, নান্দুই, পাখারগঞ্জ ও ভাটপোখর এলাকায় পার্টি গড়ে ওঠে। পরবর্তীতে গোয়ালপোখর ব্লকে গোয়াগাঁও এবং গোয়ালিন, কোপড়াদাহ পার্টি শাখা গড়ে উঠেছিল। 70-80-র দশকে চোপড়া কমরেড বাচ্চা মুন্সির সহজ সরল জীবনচর্চা এবং ক্ষমতায় অধিষ্ঠিত থেকেও সৎ নিষ্ঠাবান জীবনাদর্শ করেছিলেন। আজ প্রয়াণ দিবসে তার পরিবারের সঙ্গে দেখা করেন ওয়েস্ট দিনাজপুর চা বাগিচা শ্রমিক ইউনিয়নের নেতারা এবং সিআইটিইউ নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন সিআইটিইউ উত্তর দিনাজপুর জেলা সম্পাদক স্বপন গুহনিয়োগী, জেলা নেতৃত্ব মুখলেসর রহমান, দবিরুল ইসলাম, বাবন পাল, ফজরুল ইসলাম এবং ইসলামপুর সুকান্ত স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে বাচ্চা মুন্সির পুত্রের হাতে দুটি বই।